গন্ধ, আপনি গাঞ্জা টাঞ্জা খাইতেছেন কেন বসে?
কি উল্টাপাল্টা কথা বলছেন আপনি? কোনো গাঞ্জা খাইছেন? গাঞ্জার গন্ধ জানেন আপনি? ফালতু কথা বলেন। আর আপনি এটা কি করেন? আপনার না ঘুমানোর কথা, আপনি যেন ঘুমান।
আমার ঘুম পাচ্ছে না, আমার ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে? ঠিক আছে ম্যাডাম, আপনি এখানে দাঁড়ান, আমি ফ্রিজ থেকে খাবারটা বের করে ওভেনে গরম করে আনবো।
আমি বিয়ে বাড়ি খাবার খেতে পারবো না, তেলারা খাবার আমি এখন বাইরে যেয়ে খাবো, স্ট্রিট ফুড।
কয়টা বাজে আপনার কোনো খবর আছে? এটা উত্তরা, এখানে এত রাতে কিছু পাওয়া যায়?
দেখছেন, আপনাকে আমি বলছিলাম না, মেয়েদের ইচ্ছা কোনো দাম নেই।
চলেন,
কোথা দিয়ে যাবেন? বাসার মধ্যে দিয়ে যাওয়া যাবে না, কেউ দেখে ফেললে।
কোনো ব্যাপার না, ওদিক দিয়ে যাবো।
আপনার কি কোনো কমন সেন্স নাই?
কেন, কি করবো?
নতুন বউকে এভাবে ঝুলে রাখছে না মানে আমাকে ধরেন, আমাকে হাতটা ধরেন,
দাঁড়ান, আস্তে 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 ধরছি।
আমি ঠেলা দিব,
উঠে যাবে পরে কিন্তু আর খাইতে পারবেন না। ঠেলা দেন,
দিতে হবে।
ওঠেন।
ওঠেন মানে কি? এতক্ষণ ধরে যে আমাকে বাইক ছাড়ালেন মানে কি?
আপনি এত কমন সেন্স নিয়ে রাতে ঘুমান কিভাবে বলেন তো? বুদ্ধি টুদ্ধি কিছু নাই না? আমি যদি বাসার নিচে বাইকটি স্টার্ট করতাম তাহলে কি হইতো? সবাই উঠে যেত না ফ্যামিলির? হ্যাঁ, তখন আপনি খাইতেন কিভাবে, নিতাম কিভাবে? আপনারা খাওয়াইতে গিয়ে তো সব কষ্টটা হচ্ছে, আমার দুটো পা ব্যথা হয়ে গেছে। ওঠেন।
আগে চেক করে নি আমি।
কি চেক করবেন আপনি?
হাইড্রোলিক, বা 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 সামনে পিছে দুই দিকে হাইড্রোলিক ব্রেক মারা। আপনার চরিত্র যে কেমন তার সার্টিফিকেট আমি পেয়ে গেছি।
মানে?
এই যে হাইড্রোলিক ব্রেক দেখে আপনার চরিত্র হাইড্রোলিক ব্রেকের মতোই। শুনেন, আমার একটা শর্ত আছে।
হুম, কি শর্ত?
আপনার বাইকে আমি ঠিকই উঠবো, কিন্তু কোনো হাইড্রোলিক ব্রেক মারা যাবে না।
হুম,
No hydraulic brake. রাজি? বলেন রাজি?
জি আমি রাজি। কি খাবেন?
যা আছে সব।
এই বাইক না, যা যা আছে সব দে ওরে। বাইক না, হ্যাঁ একটা প্লেটে ভাত দিস। শুরু করেন,
আর কিছু নেই?
দেখতেছি। আপনি এটা শুরু করেন, আমি দেখতেছি।
আমি কোক খাবো।
এই বক আছে রে, বক বক মনে হয় নাই এই জায়গায়।
বক না, কোক কোক।